নমস্কার, আমি Shraboni Bandyopadhyay. আজকে আমরা সুরের সম্ভার এই গ্রুপে এসেছি অনুষ্ঠানে অংশগ্রহণ করতে রবীন্দ্রনাথের 164তম জন্মবার্ষিকীতে। আমি প্রথম শিল্পী। আমি আপনাদের পর পর পরপর যে অনুষ্ঠানগুলি হবে সেইগুলো আমি যারা যারা আসছেন আমি তাদের নামগুলো বলে দিচ্ছি। আমার পর আছে সোনালি দে 6টার সময়, জ্যোতির্ময় চক্রবর্তী আছেন 6টা 15-তে, সীমা মজুমদার আছে 6:30টায়, সুচন্দ্রিকা সিনহা আছে 6টা 45-এ, রত্না গাঙ্গুলি আছেন 7টায়, শর্মিষ্ঠা সান্যাল আছেন 7টা 15-তে, আর জয়ন্তী গাঙ্গুলি আছেন 7:30টায়, সনত মিত্র আছেন 7টা 45-এ, চন্দ্রানী দাস রায় আছে 8টাতে। এই শিল্পীরা আজকে শ্রদ্ধাঞ্জলি জানাবে সুরের সম্ভার এই গ্রুপে। আমরা প্রথম থেকেই প্রতি বছরই এই অনুষ্ঠানটা হয়। দিদি আমাদের প্রত্যেকবারই এই অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করি, তাই জন্য সবাইকে অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আমি শুরু করে দিচ্ছি। পরপর পর শিল্পীরা আসবেন অংশগ্রহণ করতে, তাই জন্য আমার অনুষ্ঠানটা আমি শুরু করে দিচ্ছি। রবীন্দ্রনাথের গান দিয়ে শুরু করছি পূজা পর্যায়ে, তালতে ওরা। কবে আমি বাহির হলেম তোমারি গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়, ভুলে গেছি কবে থেকে আসছি তোমায় চেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়, কবে আমি বাহির হলেম তোমারি গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়। ঝর্ণা যেমন বাহিরে যায়, জানে না কাহারে যায়, ঝর্ণা যেমন বাহিরে যায়, জানে না সে কাহারে যায়, তেমনি করে ধেলেম জীবন ধারা বেয়ে। সে তো আজকে নয়, সে আজকে নয়, কবে আমি বাহির হলেম তোমারই গান গেয়ে। সে তো আজকে নয়, সে আজকে নয়। কতই নামে ডেকেছি যে, কতই ছবি এঁকেছি যে, কোন আনন্দে চলেছি তার ঠিকানা না পেয়ে। সে তো আজকে নয়, সে আজকে নয়। পুষ্প যেমন আলোর লাগি না জেনে রাত কাটায় জাগে, পুষ্প যেমন আলোর লাগি না জেনে রাত কাটায় জাগে, তেমনি তোমার আশায় আমার হৃদয় আছে। সে তো আজকে নয়, সে আজকে নয়, কবে আমি বাহির হলেম তোমারই গান গেয়ে। সে তো আজকে নয়, সে আজকে নয়। আজকে শিরিনা দিদি কোনো কারণে অনুষ্ঠানে শুরু করতে পারেননি, তাই আপনাদের কাছে আমি উপস্থাপন করছি। আপনারা সবাই যে যার সময় মতো, শিল্পীরা যে যার সময় মতো জয়েন করবেন। আমি পরবর্তী গানে যাচ্ছি। এই গানটিও পূজা পর্যায়েরই গান একটি, ছায়ানট রাগ, একতাল। সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মধ্যে তোমার প্রকাশ তাই এত মধুর। সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মধ্যে তোমার প্রকাশ এত মধুর, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর। কত বর্ণে কত গন্ধে কত গানে কত ছন্দে, কত বর্ণে কত গন্ধে কত গানে কত ছন্দে, অরূপ তোমার রূপের লীলায় জাগে হৃদয় পুর। আমার মধ্যে তোমার শোভা এমন সুমধুর, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর। তোমায় আমায় মিলন হলে সকলে যায় খুলে, বিশ্ব সাগর ঢেউ খেলায় ওঠে তখন দুলে। তোমায় আমায় মিলন হলে সকলে যায় খুলে, বিশ্ব সাগর ঢেউ খেলায় উঠে তখন দুলে। তোমার আলোয় নাই তো ছায়া, আমার মাঝে পায় সে কায়া। তোমার আলোয় নাই তো ছায়া, আমার মাঝে পায় সে কায়া। হয় সে আমার অশ্রু জলে সুন্দর বিধুর। আমার মধ্যে তোমার শোভা এমন সুমধুর, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর। আমার মধ্যে তোমার প্রকাশ তাই এত মধুর, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর। অনেকক্ষণ পরে দিদিকে দেখতে পেয়েছি ওয়াচিং হিসেবে। মনে হচ্ছে দিদি এখন জয়েন করতে পেরেছেন। আমি আমার অনুষ্ঠান শুরুই করে দিলাম। আমি পরের গানেতে যাচ্ছি।
এটি পূজা পর্যায়েরই একটি বাউলাঙ্গের গান, দাদরা তাল। জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই। আমি ধুলায় বসে খেলেছি তোমার দ্বারে, জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই। আমি ধুলায় বসে খেলেছি তোমার দ্বারে, জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই। অবোধ আমি ছিলেম বলে যেমন খুশি এলেম চলে, অবোধ আমি ছিলেম বলে যেমন খুশি এলেম চলে, ভয় করিনি, ভয় করিনি তোমায় আমি অন্ধকারে, জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই। আমি ধুলায় বসে খেলেছি তোমার দ্বারে, জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই। তোমার জ্ঞানী আমায় বলে কঠিন তিরস্কারে, পথ দিয়ে তুই আসিস নিজে ফিরে যারে। তোমার জ্ঞানী আমায় বলে কঠিন তিরস্কারে, পথ দিয়ে তুই আসিস নিজে ফিরে যারে। ফেরার পন্থা বন্ধ করে আপনি বাঁধো বাহুর ডোরে, ফেরার পন্থা বন্ধ করে আপনি বাঁধো বাহুর ডোরে, ওরা আমায় কেন ওরা আমায় নিত্য ডাকে বারে বারে, জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই। আমি ধুলায় বসে খেলেছি তোমার দ্বারে, জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই। আমার নিবেদন আমি এখানেই শেষ করলাম। পরবর্তী শিল্পী সোনালী দেকে আমি আহ্বান জানাচ্ছি। দিদি এখন, শিরিনা দিদি দেখতে পাচ্ছি যে ওয়াচিং রয়েছেন, খুব ভালো লাগছে। দিদি, আমি প্রথম থেকে শুরু করে দিলাম, পরপর পরপর শিল্পীরা আসবেন, তুমি থাকো। আমার খুব ভালো লাগলো যে আমার গানে তুমি উপস্থিত হতে পারলে। তোমাকে নমস্কার এবং সব সব শ্রোতাদের নমস্কার জানিয়ে শেষ করলাম।